আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আজকে এই বছরের লাউ শেষ হারভেস্ট মনে হচ্ছে। এই দুইটি লাউ, একটি তিন কেজি হবে, একটি দুই কেজির মতো হবে। আর পাশাপাশি একটি বীজের বাংলাদেশি ক্ষীরা এবং বাংলাদেশি একটি শসা পারলাম। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন শুনছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ছাব্বিশ তারিখ সেপ্টেম্বরের দুই হাজার পঁচিশ। আমাদের শখের বাগান, আজকে পুরো বাগানটি দেখাবো এখন বর্তমান কি অবস্থা। প্রচন্ড ঠান্ডা, তারপরও বাংলাদেশি শশা গাছের মধ্যে আছে। এটা হচ্ছে, আমি যেহেতু অ্যালটমেন্টে গার্ডেন করি, যারা নিয়মিত ভিডিও দেখেন হয়তো এভাবে পুরোপুরি গার্ডেন দেখানো হয় নাই কখনো। দেখেন গার্ডেন একদম খালি খালি লাগতেছে। মাশাআল্লাহ অনেক কিছু আছে, তারপরও যদি দেখাই, দেখতে পাচ্ছেন এই পুরো গার্ডেন। এটা হচ্ছে আমার প্লট, এটা হচ্ছে আমার প্লট। এই দেখেন অনেক বড় একটা আপেল গাছ, আমার প্লটের একদম কর্নারে একটি আপেল গাছ, ওই পাশে আরেকটি প্লট, এটা হচ্ছে অন্য একজনের। আর আপেল দেখেন কত আপেল ঝুলে আছে। এটা হচ্ছে কুকিং আপেল। এই দেখেন অনেক বড় বড় আপেল, অনেক বড় বড় আপেল। পাশের ভদ্রলোকের প্লটের মধ্যে এই দেখেন মিষ্টি কুমড়া। এটা হচ্ছে আরেকটি পাশ থেকে দেখাচ্ছি আমাদের গার্ডেনের একটি ভিউ। সবাই হাসতে পারেন, অ্যালটমেন্ট চতুর্দিকে ফেন্স লাগানো আছে, কিন্তু অ্যালটমেন্টের ভিতরে আমরা আমাদের প্লটেও ফেন্স লাগিয়েছি, আগে বলেছিলাম। এই দেখেন ছোট্ট একটি দরজাও দিয়েছি, এই এটা আমরা লাগিয়ে যাই আবার ওইদিকে ঢুকি। আর এইদিকে এই তারের ফেন্স দিয়েছি, ওই শিয়াল ঢুকে যায়, শিয়াল ঢুকে ছোট ছোট চারা গাছ নষ্ট করে ফেলে। দেখেন কত বিশাল একটা, এই আমরা বাতুয়া, বাতুয়া শাক বলি, বাতুয়া শাকের গাছ কত বিশাল, অনেক উঁচু হয়েছে, এক দশ পনেরো ফিট হবে। বাগানে আসলে মনটা ভরে যায়, পাখির কিচিরমিচির শব্দ আমাকে একদম অভিভূত করে, আর অনেক ভালো লাগে। শখের বাগানি যারা, তাদের আসলে প্রশান্তির জায়গা এটি, তাদের গার্ডেন। এত ঠান্ডা, তারপরও দেখেন আমার টমেটো গাছে কত টমেটো ঝুলে আছে। এত স্বাদের টমেটো বলে বোঝানো যাবে না। আর এই গাছটি এখানে কিন্তু আমি লাগাইনি, প্রাকৃতিকভাবে এই গাছটি এখান থেকে চারা গজিয়ে গাছ হয়েছে এবং অসংখ্য টমেটো ধরেছি, এখান থেকে অনেক হারভেস্ট করেছি। অনেক স্বাদের একটি টমেটো। আগামী বছর এটার বীজ রেখেছি, আগামী বছর এটার বেশি চাষ করব, অনেক বেশি ইনশাআল্লাহ। এই বেগুন গাছগুলো যারা নিয়মিত ভিডিও দেখেন, অনেক বেগুন দিয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক। আর তাদেরকে এখন ওভার উইন্টারিং করে রেখে দেবো আগামী বছরের জন্য। যদি ওরা বেঁচে থাকে তাহলে আগামী বছর দেখা হবে আবার। অসম্ভব ভালো জাতের একটি চিচিঙ্গা, অনেক ভিডিও দিয়েছি। আবহাওয়া অনেক ঠান্ডা, অন্যথায় এত বেশি চিচিঙ্গা এ গাছ এখনো দিচ্ছে। দেখেন ওয়েদার খুবই ঠান্ডা, এই জন্য এগুলা বড় হতে পারতেছে না, কিন্তু বীজ রেখেছি ইনশাআল্লাহ আগামী বছর এটারও আবাদ করব। কিছু মূলা লাগিয়েছিলাম, এই দেখেন মূলাগুলো বেশ বড় হয়েছে, নিয়ে খাওয়া যাবে। আর মূলার শাক তো খাওয়াই যাবে, দেখেন কত সুন্দর হয়েছে। এটা হচ্ছে আমাদের কচু ক্ষেত, এখানে কচু লাগিয়েছি, এগুলা কেটে দেব এবং ঢেকে রেখে দেব আগামী বছরের জন্য ইনশাআল্লাহ। অনেক সুন্দর হয়েছে দেখেন। এই যে গাছ দেখতে পাচ্ছেন, দেখেন আমার কাছে মনে হচ্ছে এই রানা বিনসগুলো এখন যেন ওদের পুরো যৌবন চলে এসেছে, ফুল দিচ্ছে, ফল দিচ্ছে, প্রতিদিন নিয়ে যেতে হয়, একদিন দুই দিন পর পর রানা বিনস পাড়তে হয়। দেখেন থুকায় থুকায় ধরে আছে এবং আসছে প্রতিনিয়ত, মাশাআল্লাহ। একটু যদি সামনের দিকে আগাই দেখতে পাবেন এখানে সিমের গাছ। সিম আলহামদুলিল্লাহ অনেক সিম খেয়েছি এবছর, এখনো এক তরকারি খাওয়া যাবে, মানে লাস্ট এক তরকারি খাওয়া যাবে। অনেক ফুল আসছে, কিন্তু এখন শীতের সময় গাছগুলো হয়তো বেশি দিন আর টিকবে না, বাঁচবে না। এই দেখেন ফুল আসতেছে। এখানে কয়েকদিন আগে অনেক ডেঙ্গা ডাটা শাক ছিল, ডুগি ডেঙ্গা ডাটা সবগুলো উঠিয়ে ফেলেছি। এখন এখানে আমরা গোবর ফেলে রেখে দেব আগামী বছরের জন্য, এবং গোবরগুলো মাটির সাথে কম্পোস্ট হয়ে যাবে এবং সিজন চলে আসলে ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে এখানে আবার আবাদ করব। দেখেন অ্যালটমেন্টের বাহিরে আমাদের এখানে উডচিপ এনে ফেলেছে, লাকড়ির টুকরো যেগুলো, এগুলো ফ্রি, আমরা যাদের লাগে আমরা এনে আমাদের প্লটে দেই। বিশেষ করে রাস্তায় দিলে মেঘের দিন হাঁটা যায়, কাদা হয় না। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক। এত ঠান্ডার মধ্যেও এই দেখেন একটি লাউ ঝুলে আছে, মাশাআল্লাহ বেশ বড়, দুই তিন কেজি হবে, দুই তিন কেজির মতো হবে। ঠান্ডার মধ্যে অনেক লাউ এসেছিল, হয়নি, বড় হয়নি। আলহামদুলিল্লাহ অনেক লাউ খেয়েছি। তো এটা হচ্ছে শেষ লাউ, আর মনে হয় না গাছে আর লাউ পাবো আমরা। পাতা খাওয়া যাবে কয়েকদিন। এই দেখেন আজকে এই লাউটি কেটে ফেলবো। এই দেখেন আরেকটি টমেটো গাছ, এটাও প্রাকৃতিকভাবে এখানে চারা গজিয়ে গাছ হয়েছে। গাছ থেকে বেশ বড় বড় টমেটো, মাশাআল্লাহ। দেখেন এই পুরো জায়গায় ডাটা ডেঙ্গা ছিল। এই দেখেন একটি ডেঙ্গা আমরা রেখে দিয়েছি, এখনো আছে। কত বড় ডেঙ্গা এটা দেখেন, অনেক বড় ডেঙ্গা। দেখেন এই স্ট্রবেরি গাছে ফুল আসছে, তবে স্ট্রবেরি আসছে, পাকতেছে, মানে বারো মাসে স্ট্রবেরি হয়ে গেছে এটা। এই হচ্ছে ইবে ব্যবসায়ীদের অবস্থা। স্পিনিচের বীজ বলে দিয়ে দিচ্ছে সব টমেটোর বীজ। এই দেখেন, আর আমরা স্পিনিচ বলে ফেলেছি, বলেছিল উইন্টারের স্পিনিচ, একটি জাতের স্পিনিচ আমরা ফেলেছি। এখন দেখা যায় সবগুলো টমেটোর চারা হয়ে গেছে। এই হলো অবস্থা। এখানে একটি লাউ দেখতে পাচ্ছেন উপরে, এই দুইটি লাউ আছে। আজকে সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখ, আমাদের এই সিজনের শেষ হারভেস্ট। লাউ আর পাবো না, বাকি অন্য কিছু হারভেস্ট করবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আজকে এই বছরের শেষ হারভেস্ট লাউ, বিশেষ করে আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখেন মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। দুই কেজির উপরে হবে, এখনো অনেক কচি, কিন্তু বিষয় হচ্ছে কি অনেক ঠান্ডা, এই জন্য আর বড় হবে না। তারপরও আলহামদুলিল্লাহ এই চিপায় এটা কিভাবে বড় হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বেশ সুন্দর এবং সতেজ। পাখির কিচিমিচি শব্দ, সাথে এইরকম নিজের শখের বাগান থেকে ফ্রেশ একটি লাউ হারভেস্ট, তাও আবার সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখ। ভাবা যায় লন্ডনের মতো এত শীত প্রধান দেশে। আলহামদুলিল্লাহ এটা হচ্ছে গিয়ে আরেকটি লাউ, এটা হচ্ছে এই বছরের লাস্ট হারভেস্টের হারভেস্টের সেকেন্ড লাউ। এটা তিন কেজি হবে মোটামুটি আলহামদুলিল্লাহ। দেখেন শুক্রবার ছাব্বিশ তারিখ সেপ্টেম্বরের দুই হাজার পঁচিশ সালের লাউ শেষ হারভেস্ট এই বছরের। ইনশাআল্লাহ আগামী বছর দেখা হবে। দুইটাই লাউ বেশ সতেজ আলহামদুলিল্লাহ। এই বছরের শেষ হারভেস্ট আলহামদুলিল্লাহ বেশ ভালো হয়েছে। দুইটি লাউ দেখতেই পাচ্ছেন, সাদা সাদা লাউ।
আজকে সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখ, প্রচণ্ড শীত লন্ডনে। তো এই সময়ে আমাদের গাছ থেকে এই দুইটি লাউ হারভেস্ট করেছি। অসংখ্য ধন্যবাদ যারা সবাই দেখেছেন ভিডিও কষ্ট করে। আর অর্গানিক শাকসবজি ফলাবেন, নিজে সুস্থ থাকুন, আপনার পরিবারকে সুস্থ রাখুন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।